Welcome to BD TecH Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তাজিকিস্তানের টুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো। তাজিকিস্তানের এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসার একটা ভালো ফ্লেক্সিবিলিটি দিচ্ছে। এই মুহূর্তে যেহেতু অনেকগুলো দেশের ভিজিট ভিসা বন্ধ রয়েছে বা হচ্ছে খুবই স্লোভাবে দিচ্ছে, সেই তুলনায় তাজিকিস্তানের ট্যুরিস্ট ভিসাটা খুবই ইজি এবং সহজভাবে নেওয়া যাচ্ছে। তাজিকিস্তানের টুরিস্ট ভিসাটা বাংলাদেশিদের জন্য ই ভিসা প্রোভাইড করে থাকে, যেটা আপনি অ্যাপ্লাই করার উইথিন আপনার হচ্ছে 1 থেকে 2 দিনের ভিতরে, মানে হচ্ছে আপনার 48 ঘন্টার ভিতরে আপনি ভিসা পেয়ে যাচ্ছেন। রিকোয়ারমেন্টটা খুবই সিম্পল রিকোয়ারমেন্ট, আপনার হচ্ছে অল্প কিছু ডকুমেন্টস দিয়ে আপনি আবেদন করলে ইজিলি আপনি তাজিকিস্তানের ট্যুরিস্ট ভিসাটা পেয়ে যাচ্ছেন। তাজিকিস্তানের যে ভিজিট ভিসা রয়েছে, মানে তাজিকিস্তান দেশটা হচ্ছে আপনার কিরগিজস্তান, উজবেকিস্তান, তার পাশের একটি দেশ হচ্ছে তাজিকিস্তান, পাশে আপনার রাশিয়াও রয়েছে। এটা সোভিয়েত ইউনিয়ন থেকে ভেঙে যাওয়া একটা দেশ। যে কয়েকটি মুসলিম পর্যটন বেস কান্ট্রি রয়েছে তার ভিতরে তাজিকিস্তান একটি অন্যতম একটা দেশ। এখানে প্রচুর ভ্রমণ পিপাসু মানুষ এখানে কিন্তু ট্রাভেল করে থাকে। বাংলাদেশ থেকে আসলে ওভাবে ভ্রমণ পিপাসু মানুষ কিন্তু খুব একটা এখানে ভ্রমণ করে না, কিন্তু যাদের মূলত সেনজেন ভিসা বা হচ্ছে অস্ট্রেলিয়া, কানাডা, ইউএসএর এই টাইপ দেশের ভিসা দরকার আছে, তারা এই সব দেশগুলোকে ভ্রমণ করতে পারেন। যেমন তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান বা রাশিয়া, এই ধরনের দেশগুলো যদি আপনি ভ্রমণ করেন, আপনার যেহেতু বাংলাদেশ থেকে মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর এই দেশগুলো সবাই ভ্রমণ করে থাকে, that's why যদি আপনার ডিফারেন্ট কোনো দেশ ট্রাভেল করা থাকে তাহলে হচ্ছে আপনার ভিসাটা কিন্তু মানে বিশেষ করে সেনজেন ভিসা বা অস্ট্রেলিয়া, কানাডা এই ধরনের ভিসার জন্য কিন্তু ইজি হয়ে যায় আপনার এই ভিসা নেওয়ার ক্ষেত্রে। তো আসেন হচ্ছে আপনি কিভাবে তাজিকিস্তানের ট্যুরিস্ট ভিসাটা নিতে পারেন সেটা নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। বা তাজিকিস্তানের ভিজিট ভিসা যদি কেউ আমাদের মাধ্যমে প্রসেস করাতে চান করাতে পারেন, আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো। তাজিকিস্তানের ভিজিট ভিসা করার জন্য খুবই সিম্পল কিছু ডকুমেন্টস লাগে। আপনার পাসপোর্টের ইনফরমেশন পেজের স্ক্যান কপিটা দরকার হয়, ফটো লাগে, ফটো হচ্ছে এক কপি ফটো, স্ক্যান কপি হলেও হয়, অথবা আপনি যে ছবিটি স্টুডিও থেকে তুলেছেন তার সফট কপিটা দিয়ে দিলেও হবে, যেহেতু এই ডকুমেন্টসগুলোকে অনলাইনে আপলোড করতে হয়। এরপরে হচ্ছে আপনার আপ ডাউন এয়ার টিকিটের বুকিং লাগে, একটা কনফার্ম হোটেল বুকিং লাগে, জাস্ট হচ্ছে বুকিং একটা কপি, হোটেল রিজার্ভেশনের কপি লাগে, ব্যাংক স্টেটমেন্ট লাগে, ব্যাংক সলভেন্সি লাগে, আপনার হচ্ছে একটা ট্রাভেল আইটেনারি লাগে, যেখানে আপনি ট্যুর প্ল্যানটা আপনি সুন্দর করে সাজাবেন। আপনার যদি ফ্রেশ পাসপোর্ট হয়ে যায় আপনি তাজিকিস্তানের ভিসার জন্য অ্যাপ্লাই করলে আপনি কিন্তু ভিসা পেয়ে যাবেন। তবে যদি আপনার 2টা থেকে 3টা দেশ ট্রাভেল করা থাকে, আপনি যে ট্রাভেল আইটেনারি রয়েছে সেখানে হচ্ছে আপনি ট্রাভেল হিস্ট্রি তৈরি করে সেখানে যুক্ত করে দিতে পারেন। এই হচ্ছে সিম্পল ডকুমেন্টস, আপনার আর কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না। যেমন অন্য অন্য দেশগুলোতে ভিসা নিতে হলে আপনার ট্যাক্স প্রোফাইল লাগে, ইনকাম ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট দরকার হয়, ট্যাক্সের একটা ইস্যু থাকে। এখানে এই ধরনের কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না। আপনার ভিসা ফি আসে $50। আপনি $50 দিয়ে এটা হচ্ছে অনলাইন পোর্টালে আপনার কিছু ইনফরমেশন ইনপুট করতে হবে। খুবই সিম্পল একটা অ্যাপ্লিকেশন ফর্ম। এরপরে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফর্মের পরবর্তী সময় তারা ডকুমেন্টস আপলোড করার অপশন দিবে, সেখানে গিয়ে আপনি ডকুমেন্টসগুলোকে আপলোড করবেন। এরপরে আপলোড করার পরে হচ্ছে আপনার মানে আপনার 24 থেকে 48 ঘন্টা ওয়েট করতে হবে। 24 থেকে 48 ঘন্টা পরে আপনার ভিসাটা কিন্তু ইস্যু হয়ে যাবে। আপনার ভিসার কপিটা আপনি ডাউনলোড করে নিয়ে এটা প্রিন্ট আউট করে আপনি ফ্লাই করতে পারেন। মানে সিস্টেমটা খুবই ইজি, খুবই ইজি। যদি আপনারা নিজেরা কেউ করতে চান করতে পারেন, অথবা যদি কারোর মনে হয় যে আমাদের কাছ থেকে আপনার সহযোগিতা দরকার আছে, যেহেতু এখানে হোটেল রিজার্ভেশন আছে, এয়ার টিকিট বুকিংয়ের কপি আছে বা অন্য অন্য কিছু সিস্টেম থাকে অ্যাপ্লিকেশন প্রসেস অ্যাপ্লাই করার জন্য, তো হচ্ছে যদি এই ধরনের মানে সাপোর্ট কারোর প্রয়োজন হয় তারা আমাদের মাধ্যমে প্রসেস করে নিতে পারেন। আমরা আপনাদের এখানে বেটার সার্ভিস দিতে পারবো। তো হচ্ছে যদি তাজিকিস্তান নিয়ে আপনাদের আরও কারো কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আপনাদের আরও তথ্য দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।